তিনি যেখানেই যান, যাই করেন, সেটাই খবর হয়ে যায়। দর্শকরা সবসময় জানতে উদ্গ্রীব থাকেন তার রোজনামচা। তিনিও Social Media য় নিজের আপডেট শেয়ার করেন। সদ্য পালিত হয়েছে তার জন্মদিন। জন্মদিনের আগে ফ্যান মিটও করেছেন। যত দিন বাড়ছে অনুরাগীদের সংখ্যা বাড়ছে সৌমিতৃষার। সহ অভিনেতা থেকে ইন্ডাস্ট্রির অনেকেই তাকে শুভেচ্ছা জানিয়েছেন জন্মদিন উপলক্ষে। সকলেই জানে তিনি গোপাল ভক্ত। গত বছরের মতো এবছরও তিনি পরিবারের সঙ্গে বিশেষ দিনটা বৃন্দাবনে কাটালেন, পুজোও দিলেন। তার জন্মদিনের দুদিন পরেই ছিল শিবরাত্রি। বাঁকি বিহারীর মন্দিরে শিবরাত্রির দিন শিবের মাথায় জল ঢেলে পুজোও দেন। নিজের একগুচ্ছ ছবি শেয়ার করেন Social Media য়। অনেকের ধারণা সৌমিতৃষার জয়গোপালের জেরেই মিঠাই সুপারহিট হয়েছিল। তার ছবি দেখে ফ্যানেরা ভালোবাসা এবং কমেন্টে ভরিয়ে দিয়েছেন। কেউ মন্তব্য করেছেন, ব্রজধামে এই সময় থাকতে পারা মানেই তার অনেক সৌভাগ্য। শুধু ভারতে নয়, বাংলাদেশেও তার অগণিত ভক্ত। বাংলাদেশ থেকে তার এক অনুরাগী লিখেছেন, মাশাল্লাহ, যদিও আমি একজন মুসলিম, কিন্তু আমি আপনার অনেক বড় ভক্ত। আপনার এত ভক্তি শ্রদ্ধা দেখে খুব ভালো লাগলো, সবাইকে খুব সুন্দর লাগছে। আমি আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ যেন আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে সব সময় ভালো এবং সুস্থ রাখেন। আমি বাংলাদেশ থেকে ভালোবাসা, আঙ্কেল আন্টিকে আমার প্রণাম। অভিনেত্রী নিজেও তার ফ্যানেদের সঙ্গে যোগাযোগ রাখতে ভালোবাসেন, মাঝে মাঝে তাদের উত্তরও দেন। অনুরাগীরা যেমন তাকে ভালোবাসা এবং উপহারে ভরিয়ে দেন, তেমন তিনিও তাদের মনে রাখেন। বাংলাদেশে অনুরাগীর মন্তব্য তার চোখ এড়িয়ে যায়নি। তিনি লেখেন, আমিও আল্লাহর ভক্ত, যখনই আজানের শব্দ কানে আসে আমার গায়ে কাটা দেয়। আপনাকেও আলাইকুম সালাম। 2016-তে নেগেটিভ চরিত্র দিয়ে অভিনয় শুরু করেছিলেন সৌমিতৃষা। নেতিবাচক চরিত্রের পর আজ তিনি সুপারহিট নায়িকা। ছোট পর্দা থেকে বড় পর্দা, ওটিটিতেও তার অবাধ বিচরণ। আরেকজন কাপলও উদযাপন করলেন জীবনের বিশেষ দিন। অনুপম আর প্রস্মিতা তাদের প্রথম বিবাহবার্ষিকী পালন করলেন। তবে ধুমধাম করে কিছুই করেননি। অনুপমের বাবা মা এসেছিলেন সেদিন। অনুপম বললেন, চারজনে অনেকক্ষণ আড্ডা দিয়েছি। কেমন কাটলো তাদের এক বছরের সুরেলা সফর, কতটা মিল তাদের? অনুপম বলেন, তিনি খুব মেছো, বাজারে গেলেই নানান রকম মাছ কেনেন। প্রস্মিতা মাছ থেকে দূরে। গায়ক সারাদিন গান নিয়েই থাকেন, আর বউ কর্পোরেট অফিস সামলে রেয়াজও করেন রোজ। তিনি বলেন, জানি না কি করে চাকরি করে রোজ রেয়াজে বসা যায়। লোক লৌকিকতাও করছে, আবার দরকারে রান্নাও করে। কদিন আগেই পোস্ত দিয়ে একটা রান্না করেছিল, অসাধারণ খেতে হয়েছিল। কিছুদিন আগেই দুজনে মিউজিক অ্যালবাম প্রকাশ করেছেন। তিনি বললেন, দর্শকরা বিয়ের পর থেকেই বলছিলেন, এই সুযোগে সেটা হয়ে গেল। বিবাহবার্ষিকী উপলক্ষে প্রস্মিতাকে শাড়ি দিয়েছেন তিনি। প্রস্মিতা দিয়েছেন সুতোর কাজ করা পাঞ্জাবি।